আসসালামু আলাইকুম, Farmer Agro Tips আপনার স্বাগতম। কষ্ট করে দেখা যাচ্ছে যত্ন করেছি, তারপরে সার দিয়েছি, এই যে ঝড়ে, রেমাল ঝড়ে যে ক্ষতিগুলো হয়ে গেল এটা আর ধরে পাবো না। আপনার শুধু পেঁপেগুলো দেখুন কি পরিমাণে গাছে পেঁপে ধরেছে। এবার বেশ কিছুদিন আগে আপনার বলেছিলাম যে হালকা দমকা বাতাস, তারপর দেখা যাচ্ছে ঝড়, তার একদিনের মধ্যে ঝড় দেখেছেন, তার 24 ঘন্টার মধ্যে ঝড়, এই যে গাছগুলো ভেঙেছে। আমার এখানে যা 15 কাঠা জমি আছে অনলি দেখা যাচ্ছে 20-25টা গাছ মতো হয়ে দাঁড়িয়ে আছে এরকম, আর সব গাছগুলো ভেঙে গেছে। কত ক্ষতি, তাই না? এইসব ক্ষতি পোষানো তো খুব গায়ে বাঁধা, কারণ সার দেওয়া, তারপর দেখা যাচ্ছে যত্ন নেওয়া, কত পেঁপো ক্ষতি হয়ে গেছে। কারণ কিছু করার নাই, আপাতত এটাকে নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কারণ সৃষ্টিকর্তা যেটা করে সেটা তার বান্দার মঙ্গলের জন্য করে। আর এসব ঝড় সাইক্লোন যেগুলো আছে সবই আমাদের পাপেরই ফল, বুঝতে পারলাম? যদি বিশ্বাস নয় তো আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন, এগুলো সব আমাদের পাপের ফল। কারণ আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জিনা কাজে লিপ্ত না হন, তাহলে দেখা যাচ্ছে এগুলো কখনো আসবে না। তো এগুলো আমাদের ভোগ করতে হবে। তো এটা শুধু আমার যে ক্ষতি হয়েছে তা না, অসংখ্য মানুষেরই যাদের কলা আছে, তারপরে হচ্ছে পেঁপে আছে, তারপরে একজন আখ তো মনে তার 1.5 বিঘা আখ সবই পড়ে গেছে, তার কি ক্ষতি? আমার তো হচ্ছে কটা গাছ ভেঙে, তার হচ্ছে 3 থেকে 4 লক্ষ টাকার আখ আছে সেখানে, সবই লস। আমার তো দেখা যাচ্ছে আমি পাবো, এই যে গাছগুলো যে কেটে যে গাছগুলো ভেঙে গেছে, এই গাছগুলো যদি আমি সামনে ফের দেখা যাচ্ছে এই ঝড়টা থেমে গেলে তারপর দেখা যাচ্ছে আমি ঠিক করে নেবো, কেটে নেবো। আর আমার ভুঁইটা হচ্ছে যে ভৈরব নদীর কাছে, এই যে ঘাট আছে না, এই যে নিচে আমার ভৈরব নদী, ভৈরব নদীর যে পরিমাণে বাতাস বইছে করলে তখন বোঝাও কি আমাকে দেখা যাচ্ছে ফেলে দিচ্ছে। যাই হোক, এ নিয়ে হতাশ বা দুশ্চিন্তা করার কোনো কারণ নাই আমার। তো এবার চিন্তা ভাবনা আছে যে এর ভেতর কি করা যায়, তাই না? জমি তো এই যে পেঁপে গাছ যে আমি ই করবো, তো এটা দেখা যাচ্ছে কেটে দেওয়ার পর যখন পলিথিনে বেঁধে দেবো, এটা অনেক সময় লাগবে দেখা যাচ্ছে পালসি ছাড়তে। তো পালসি ছাড়তে যদি সময় লাগে তাহলে এর ভেতরে একটা চাষ করা যায়, সেটা হচ্ছে মরিচ বা ঝাল। বা আমি এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি নিয়েছি, দেখা যাচ্ছে প্রত্যেক লাইনে মরিচ ঝাল লাগিয়ে দেবো, দেখা যাচ্ছে এটা সবচেয়ে ভালো হবে। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা পায়ে দুটো করে লাইন হবে, প্রত্যেকটা পায়ে দুটো করে লাইন হবে। তো চারা কিনে আসবো, জমি সাফ করে ফেলে পুরো ঝাল লাগিয়ে দেবো। এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি আছে। তো ধন্যবাদ সবাইকে। তো এই ঝড়ে ক্ষয়ক্ষতি কিছু করার নাই।